প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গতকাল আমাদের সিডনিতে একজন উপদেষ্টার ভাইয়ের অ্যাকাউন্টে 6.5 কোটি টাকা ঢুকেছে এবং সেটি কমিশনের টাকা, দুর্নীতির টাকা, অবৈধ টাকা। এটি দাবি করে একটি স্ট্যাটাস দিয়েছেন আমাদের সিডনির একজন ইনফ্লুয়েন্সার বড় ভাই। তিনি গ্লোবালি বেশ পরিচিত সামাজিক যোগাযোগ মাধ্যমের একজন হিসেবে। তার ইউটিউব, ফেসবুকে প্রচুর ফলোয়ার আছে এবং তিনি মাঝে মধ্যে বিস্ফোরক বিভিন্ন তথ্য দেন। এছাড়াও তিনি ভ্রমণ বিষয়ক অনেক ভিডিও করেন। তো তিনি যখন এই স্ট্যাটাসটা দিয়েছেন, এটি একেবারে দাবানলের মতো সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। কারণ রাজনৈতিকভাবে তার বিশ্বাসটা অনেকটা মানে আওয়ামী লীগের বিরোধী ঘরানার। তো সেই মানুষ যখন একজন উপদেষ্টার দুর্নীতি নিয়ে কথা বলেন এবং সেই উপদেষ্টার দুর্নীতির কমিশনের ভাগ সিডনিতে তার ভাইয়ের অ্যাকাউন্টে এসেছে, এটা যখন বলেন, তখন স্বভাবতই এটা অনেকেই লুফে নেয়। আমাকে অনেকেই বলেছেন যে ভাই সিডনির এই ঘটনাটা কি, এবং যেহেতু আমি অস্ট্রেলিয়ায় থাকি, তারা আশা করেন যে এই বিষয়ে আমি যেন কিছু কথা বলি। আমি আসলে কথা বলিনি, স্ট্যাটাসটা দেওয়া হয়ে গেছে 24 ঘন্টার বেশি। আমি কথা বলিনি এই কারণে, কারণ আমি এক্সপেক্ট করছিলাম যে এই স্ট্যাটাসটার কোনো এক পর্যায়ে সেই উপদেষ্টার ভাই এটার প্রতিবাদ করবেন। এটা আমি জানতাম, ধরেই নিয়েছিলাম এবং তাই হয়েছে। সেই উপদেষ্টার ভাই প্রতিবাদ করেছেন, তার একটা কমনওয়েলথ ব্যাংকের একটা স্টেটমেন্ট তিনি আপলোড করেছেন এবং বলে দেখিয়েছেন। এই স্টেটমেন্ট আপলোড করে কিছু হয় না, কারণ আমাদের একাধিক স্টেট ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, বিভিন্ন স্টেটমেন্ট। যা হোক, তিনি করেছেন এবং তিনি দাবি করেছেন যে তার অ্যাকাউন্টে 6.5 কোটি টাকা ঢোকেনি। এই জায়গাটা একটা রহস্য লুকিয়ে আছে যে ইনফ্লুয়েন্সার এই ডিসিশন, এই স্ট্যাটাসটা দিয়েছে, ইনফরমেশনটা আমাদের দিয়েছে, he is right. তিনি ইচ্ছে করে একটু টুইস্ট রেখেছেন, একটু রহস্য রেখেছেন। আবার এই উপদেষ্টার ভাই যে স্টেটমেন্টটা দিয়ে দাবি করেছেন যে তার অ্যাকাউন্টে 6.5 কোটি টাকা ঢোকেনি, সেটাও আবার রাইট। তাহলে দুজনই সত্য। আবার উপদেষ্টার দুর্নীতির টাকা সিডনিতে ঢুকেছে, সেটাও সত্য। তিনজন, মানে তিনটা বিষয় সত্য। মানে ইনফ্লুয়েন্সার যিনি স্ট্যাটাস দিয়েছেন তিনিই সত্য, কিন্তু তার স্ট্যাটাসের মধ্যে একটা টুইস্ট আছে যেটা আমরা অনেকেই ধরতে পারিনি। আর উপদেষ্টার ভাই যেটা দাবি করলেন যে তার অ্যাকাউন্টে 6.5 কোটি টাকা ঢোকেনি, সেটাও সত্য। তাহলে এখানে কাহিনীটা কি? আমি আমাদের অস্ট্রেলিয়ার একটা ব্যাপার হলো যে কারো অ্যাকাউন্টে যদি $10,000-এর বেশি ঢোকে, সাথে সাথে এটা কিন্তু নোটিফাইড হয়ে যায়। যারা এই আর্থিক বিষয়গুলো নজরদারি করেন, এই বিষয়ের যে গোয়েন্দা ইউনিট আছে তাদের কাছে ইনফরমেশন চলে যায় এবং তারা তখন দেখেন, ধরেন আমার বউ যদি আমাকে $20,000 পাঠায়, সেটা হয়তো নোটিফাইড হবে, কিন্তু তারা বুঝতে পারবে। কিন্তু আপনি যদি $9,999 পাঠান, তাহলে আর ওই নোটিফিকেশনের বিষয়টা আসে না। যেহেতু 6.5 কোটি টাকা সমপরিমাণ অস্ট্রেলিয়ান ডলার এটি এসেছে হুন্ডির মাধ্যমে, লাকেম্বা কেন্দ্রিক একটা হুন্ডি ব্যক্তির কাছে এসেছে এবং তিনি পরে অ্যাকাউন্টে ঢুকিয়েছেন। যে যেহেতু এটা $10,000-এর বেশি, it has been notified এবং এটা নিয়ে তদন্ত হচ্ছে এবং তদন্তের এক পর্যায়ে বোঝা গেছে যে এটা it's related to corruption, এটা দুর্নীতির টাকা। এখানে টুইস্টটা হলো যে ওই উপদেষ্টার আপন ভাইয়ের অ্যাকাউন্টে টাকাটা ঢোকেনি, তবে যার অ্যাকাউন্টে ঢুকেছে তিনি উপদেষ্টার একজন আত্মীয় এবং অনেকটা ভাইয়ের মতো। সুতরাং উপদেষ্টার ভাই যতই লাফালাফি করুক, তিনি হয়তো প্রমাণ করবেন তার অ্যাকাউন্টে ঢোকেনি, কিন্তু এইখানে ঘটনাটা ঘটেছে, দুর্নীতিটা ঘটেছে। আর উপদেষ্টা ভাইয়ের ব্যাপারে যেটা আমরা শুনছি, আমি যখন এই স্ট্যাটাসটা বেরিয়েছে তখন আমার কাছে একটা গোয়েন্দা সূত্র থেকে ইনফরমেশন এসেছে এবং তারা এই প্রথমে আমাকে গোয়েন্দা সূত্র থেকে জানিয়েছে যে ওই উপদেষ্টার ভাই তো বর্তমানে অস্ট্রেলিয়ায় থাকেন না, তিনি তো বাংলাদেশে থাকেন, তাহলে তার অ্যাকাউন্টে টাকা যায় কি করে? এবং তারপরে উপদেষ্টার ভাই আবার স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে তার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তখন আমার জন্য বিষয়টা বের করতে সুবিধা হয়েছে। উপদেষ্টার ভাইয়ের অ্যাকাউন্টে টাকা না ঢুকলেও উপদেষ্টার ভাই বর্তমানে বাংলাদেশে বাস করেন এবং তিনি সমানে তদবির করেন, এসপি অফিসের তদবির, ডিসি অফিসের তদবির, তার ভাইয়ের মন্ত্রণালয়ের তদবির, সবখানে এই উপদেষ্টার ছোট ভাই তিনি আছেন। এবং এটা নিয়ে ব্যাপক মানে এটা মানুষের মুখে মুখে এই সত্য। আবার যখন আমি ঠিক করেছি যে ঠিক আছে আপনাদের কাছে এটা নিয়ে কথা বলবো, ঠিক তখনই আমার কাছে একটা অডিও ক্লিপ আসছে। এই অডিও ক্লিপটা ওই উপদেষ্টার ছোট ভাই একজন ঠিকাদারের সাথে কথা বলছেন। এখন কথা হলো যে অডিও ক্লিপটা সত্যি কিনা, এর সত্যতা যাচাই করার দায়িত্ব বাংলাদেশ সরকারের, এর সত্যতা যাচাই করার দায়িত্ব গোয়েন্দা সংস্থার, এর সত্যতা যাচাই করার দায়িত্ব এবং এর দায় এসে পড়ে সেই উপদেষ্টার এবং তার ভাইয়ের।
সেই অডিও ক্লিপে আমরা দেখছি যে বাংলা বিটিভিতে, বাংলাদেশ টেলিভিশনে সিসিটিভি ক্যামেরা নেওয়া হবে, একটা টেন্ডার, আর্জেন্ট টেন্ডার কল করা হয়েছে এবং সেই টেন্ডারের কাজটি পাইয়ে দেওয়ার জন্য উপদেষ্টার ভাই জনৈক ঠিকাদারের সাথে কথা বলছেন এবং সেখানে তার কমিশন নিয়ে কথা বলছেন, তিনি কত টাকা অ্যাডভান্স চেয়েছেন, ঠিকাদার বলছে 10 লাখ টাকা দেওয়া হবে। আমি এই ভিডিও শেষে সেই অডিও ক্লিপটা জুড়ে দিচ্ছি এবং সেখানে সাবটাইটেল করা আছে, আপনারা যারা আগ্রহী তারা সেটা শুনে দেখতে পারেন। কিন্তু উপদেষ্টা শুধু এই উপদেষ্টা নয়, আরো অনেক উপদেষ্টার কথাই আমরা শুনছি। এই যে আসিফ, তার বাপ, এই বাপ বেটা মিলে এই যে মুরাদনগরে তাদের বিরুদ্ধে মিছিল হয়েছে, নাহিদের বিরুদ্ধে অভিযোগ, পুরো এনসিপির বিরুদ্ধে অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে অভিযোগ, মানে চাঁদাবাজি, দুর্নীতি, কমিশন এগুলো লেগেই আছে। সুতরাং এই উপদেষ্টা যতই নিজেকে ধোয়া তুলসী পাতা দাবি করুক এবং তার ভাই যতই বলুক যে আমার উপদেষ্টা ভাই বলে দিছে তার কাছে কোনো তদবির করা যাবে না, এগুলো মিথ্যে কথা, এগুলো সত্যি না। এবং দেখেন, ধর্মের কল বাতাসে নড়ে। যখন সিডনিতে দুর্নীতির কথা উঠেছে তখনই বাংলাদেশে এই অডিওটি ফাঁস হয়েছে। এখন এই অডিওটার সত্যতা যাচাই করে উপদেষ্টা আমাদের সবাইকে জানাবেন এটি সত্যি কিনা, এবং অবশ্যই গোয়েন্দা সংস্থা জানে এবং আমি যে সূত্রে পেয়েছি সেটা কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার কাছে জানতে চেয়েছিলেন এই সিডনির এই দুর্নীতির টাকা নিয়ে, আমি আপনাদের বললাম, সব কথা অস্ট্রেলিয়া আমরা বলতে পারি না, কারণ এখানে আমাদের অনেক আইনি সীমাবদ্ধতার মধ্যে কথা বলতে হয়। কিন্তু আমি জানি যে উপদেষ্টার টাকা তার কোন আত্মীয়র অ্যাকাউন্টে গিয়ে ঢুকেছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
সিসি ক্যামেরা যেটা।
হ্যাঁ ভাই,
কি একসাথে ডেকে দিই?
না ভাই, মূল বিষয় হচ্ছে মানে সিসি ক্যামেরা যেটা, সেটা স্পেসিফিকেশন যেভাবে দেওয়া হয়েছে, স্পাইকগুলো যেভাবে লেখা হয়েছে, সেটা দিয়ে হচ্ছে হিকভিশন হচ্ছে সুইটেবল।
দুবাইতে আমি হিকভিশনের এজেন্ট, সমস্যা হবে না।
হ্যাঁ, হিকভিশন ছবি দিতে পারবো এটা।
হুম।
সুতরাং আপনার কাছে যদি হিকভিশন থাকে তাহলে ওই যে হ্যাঁ ডিসক্রিপশন চেঞ্জ করা লাগবে না।
আমি ওটা দুবাই এজেন্ট, লোকাল এজেন্ট। হুম।
ওকে, তাহলে ডান।
হুম।
এখন হচ্ছে আপনি টেন্ডার যারা বোঝে এরকম কাউকে একজনকে নিয়ে কালকে যাবেন।
হুম। ও আমার একটা টেকনিশিয়ান এটা এখানে আছে অলরেডি।
তাহলে কালকে যাবেন, কি হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট যে হচ্ছে টেন্ডারটা আউট করছে পিই মানে পার্চেসিং এন্টিটি, তার সাথে কথা বলবেন, কি কি লাগবে আপনার সেটা সেখান থেকে ফাইল থেকে বুঝে নিয়ে আসবেন।
হুম। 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 ইনশাআল্লাহ।
এটা একটা বিষয়। এখন দ্বিতীয় বিষয় হচ্ছে ভাই, যেটা আপনি বলছেন, আমি আপনাকে বলি, nature of this work is very urgent.
হুম।
এটা জুনের আগে শেষ করতে হবে, এটা ভেরি আর্জেন্ট, অপ্রত্যাশিত
ইয়েস।
এটা দ্রুত শেষ করতে হবে। সুতরাং এখানে এখানে হচ্ছে দেখেন, এই যে 13 তারিখ আর আগামী মাসের 22 তারিখের মধ্যে নোয়া দিয়ে দিবে, নোটিফিকেশন ফরওয়ার্ড।
ওকে।
এখন এটা হচ্ছে জেনারেল কেস, জেনারেল প্র্যাকটিস হচ্ছে যদি আপনি যার সাথে ডিল করেন না কেন, এটা হচ্ছে নোয়া, নোয়া হলে তারপর টাকাটা দেওয়া।
না, এটা হলো আমি এইটা হলো টোটালটা আমি পার্সন।
হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে আপনি পার্সন। এখন বিষয় হচ্ছে নোয়া হইলে টাকাটা দেয় ইউজুয়ালি, কিন্তু এখন কথা হচ্ছে এটা যেহেতু আমরা ইনস্টিটিউট দিচ্ছি এবং কালকে আপনি গিয়ে আপনার যে ইন্টারনাল যে বিষয়গুলো সেই বিষয়গুলো আপনি জেনে নেবেন।
হুম।
এই জন্য আমরা চাচ্ছি মানে যেটা ভাই বলছে ওইটা আর কি, ঠিক আছে? এই জন্য এখন আমি এটা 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 কথা বলছি ভাইকে ইউজুয়াল ক্ষেত্রে, কিন্তু আপনি বলছেন এটা ওকে আপনার জন্য, আপনার জন্য, বাট সেখানে যে অফিসিয়াল খরচগুলো সেগুলো দিয়ে, কারণ এটা একটা রেকর্ড পজিশন, ঠিক আছে?
ওকে, ইনশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ। হুম। আচ্ছা, আমি জানি, এটা সমস্যা নেই, এটা সমস্যা নেই।
এবার এইটা কালকে যান, কালকে গিয়ে যদি আপনি বুঝে পান তারপরে এটা এটা নিয়ে দিতে হবে আর কি।
এটা এনাফ।
That means আপনি কালকে
আপনি বুঝে নিছেন কিনা সে কি বলতেছে?
বুঝতে পারছি।
বলতেছে আপনি যদি সব ম্যাটেরিয়ালস পান, পাওয়ার পর পরে দিয়ে দিতে,
না, উনি বলছে যে না, মেটেরিয়ালস পাওয়ার পরে এখানে বিষয়টা যে অনেক সময় নোয়া ক্যান্সেল হয়, আপনি তো জানেন।
নো ওয়ে, আমি একটা
হ্যাঁ,
কারণ কাজ খুব ইমার্জেন্সি।
বলছি কি, কাজ খুব ইমার্জেন্সি, আমরা এখানে সব কিছু বাদ দিয়ে ডিফেন্ড করতে চাইছি।
আমি যেটা আপনাকে বলি, আমরা তো আন্ডারস্ট্যান্ডিং বেশ ভালোই, আমি তো এর আগে আপনাদের বলছি, বাসায় আসছি।
হ্যাঁ,
আমি টোটাল ডিটেলস পাওয়ার পরে কেউ দেয় না, আমি 10 লাখ দিব। আর যদি নোয়া পাবো বাদ বাকিটিও আমি দিব ইনস্ট্যান্ট।
না কেউ দেয় না এমন একটা কথা না, I know.
না, হয়তো অতীত থেকে যেটা হয়েছে, বর্তমান কি জানতে চাই না। যাই হোক, আমি সব পাওয়ার পর 10% মানে 10 লাখ দিব।
না, এখন আমি ওটা বলি, এখন যদি আপনি বলেন যে প্রফেশনালিজম যায়, কথা হচ্ছে নোয়া পাওয়ার পরে আমি আপনাকে কেন বিশ্বাস করবো যে আপনি নোয়া পাওয়ার পরে আমাকে দিবেন?
না, আমি তো এই জন্য ওনাকে বলছিলাম যে এরকম করে আমি চেক দিয়ে রাখছি, পে ক্যাশ দাও, অ্যাকাউন্ট পে, আর অ্যাকাউন্ট পে ক্যাশ মানে তো আপনি বোঝেন। আমি সব পাওয়ার পরে আপনার সাথে একটা আন্ডারটেকিং হবে, সেখানে 10 লাখ আমি ক্যাশ দিলাম, বাদ বাকি অ্যামাউন্টের চেক দিব ইনস্ট্যান্ট।
আপনি 50% নেন ভাই, আপনি 50 না, এটা is easy ভাই, এই কাজগুলো যারা করে it's easy.
আগে রেডি হয়ে যাবো।
আপনি 25% কালকে যদি আপনি সব কিছু বুঝে পান আমার মতো হয়, তাহলে হচ্ছে আপনি 25 দেবেন কালকে, আর বাকিটা আপনি নোয়া পালে এরপরে দেবেন।
হুম।
নোয়া যেদিন পাবেন ওই দিন, মানে হচ্ছে 22 তারিখ।
22 তারিখে দেবো।
হ্যাঁ,
আজকে কত তারিখ? নেক্সট মান্থের 22 তারিখ। ওকে।
নেক্সট মান্থের 22 তারিখ নোটিফিকেশন
হুম হুম হুম।
22 তারিখ আপনি দিবেন।
আমার মনে হয় যেটা আমার ক্যাপাবিলিটি আছে, আমি 10 লাখ আপনাকে কালকে পাওয়ার সাথে সাথে দিই। আমি একটু একটু সুযোগ দিন, আমরা একটা কাজ শুরু করি। পরস্পর যখন আন্ডারস্ট্যান্ডিং এমন হতে পারে যে যখন নেক্সট টাইম তখন তো বোঝা যাবে যে হয়তো বা এমন হতে পারে যে ঠিক আছে, 50% পুরোটাই দিয়ে দিলাম, কিন্তু যেহেতু এটা this is the first time.
ওই জন্যই বললাম, আমি একটা বলি, আমি এখানে এটা বলতেছি, এখানে জিএমটা পাঠিয়ে দিছি আপনাকে, এখানে ইফস অ্যান্ড বাটের কিছু নেই।
না, I know that. তারপর আমরা আপনি 10 লাখ এ করেন, 10 মানে কয় পার্সেন্ট আসছে?
না এটা
তাও তো 20% চলে আসছে, তাই না?
20% হ্যাঁ।
হ্যাঁ, 20%। আমি 10 দেই ভাই, 10 দেই।
শুনুন ভাই, I was expecting মানে 15% and total এটা হচ্ছে বিষয়। কিন্তু মহিন্দ্রের সাথে আপনার সাথে সম্পর্ক এবং আপনার সাথে আমাদের আরও ভবিষ্যতে কাজ করে, that's why 10% and tomorrow. এবং আপনি বলছেন তোমার আপনি যদি দিতে পারেন তাহলে আমি বলছি 50%। এটা হচ্ছে বিষয়।
মানে 20 লাখ মতন, 20-22 লাখ, 25 লাখ টাকার মতন।
25 লাখ টাকা।
আধা কাছে আল্লাহ ভরসা, আমরা কালকে বেরিয়েছি। তবে আমি 10 ধরেন কত মধ্যে দেখেন।
আমার
এই তুমি আসো বাসা। আরে আমার মিটিং ক্যান্সেল করে আমি আসছি।
এটা গুরুত্বপূর্ণ মিটিং ভাই। ভাই আমার কথা হচ্ছে মানে এটা ক্লিয়ার কাট, এটা আপনি আমাকে আপনার সাথে সম্পর্ক মহেন্দ্রের সাথে আন্ডারস্ট্যান্ডিং করেন 20, because এই বেটা বসে আছে আমার কাছে জিজ্ঞেস করেন।
উনি যদি হচ্ছে 50% দেয় বা কাছাকাছি যেটা হোক দেয়, ইনকে যদি কাজটা উনি না পায় সেক্ষেত্রে
ওদিকে নিয়ে যান, কাজ না হওয়ার কোনো চান্সই নেই।
ওকে ওকে ইনকে যদি আপনার সম্ভব হয় বা আমাকে বললেন টাকা 10 টাকা।
না, কাজ হবে এটা আমি জানি, না না না, নো ডাউট, নো, না, আমি বলি শোনেন না মাহবুব ভাই, সেটা হলো যে আপনার নিয়ে আমি কী ধরনের স্বপ্ন দেখছি সেটা আমি জানি। ইভেন আমি আপনাকে এখানে দেখে বুঝবেন যে বিসিসিআই ডাইরেক্টর বানাবো, এই বিসিসিআইকে নিয়ে আপনাকে অনেক শোডাউন ইত্যাদি ইত্যাদি। মানে সারা দেশে বিজনেস কমিউনিটি আমার একটা লট অফ অবস্থান আছে, বুঝছেন, একটা হিউজ একটা অবস্থান আছে। সো ইভেন গ্লোবাল মনসুন, ওই যে জুলাই যেটা, যেহেতু 2-3টা প্রজেক্ট একসাথে আমরা রান করবো এবং একসাথে আন্ডারস্ট্যান্ডিং লং টার্ম জার্নি করার জন্য যা যা দরকার। সো আচ্ছা, আপনি 15 করেন, কালকে আমি আপনাকে 15 দিব কাগজ আনার পরে, যেহেতু আমার ইনস্ট্যান্ট এটা আপনি তো বোঝেন, ম্যানেজার তো সবসময় থাকে না, আশেপাশে কাছে আসছে না। কালকে আপনাকে 15 লাখ দিব, ডিউ অ্যামাউন্ট আমি নোয়া পাওয়ার ওই দিন দেবো।
না ভাই, আপনি একটা কাজ করেন, কালকে আমাকে 15 দেন, এই সপ্তাহে বাকিটা 10 দেন, এরপর মনে করার পর বাকিটা দেন। আমাদের ইয়ে আছে, বিয়ে আছে।
তাহলে আপনার তাহলে একটা রিকোয়েস্ট করবো, কালকে আমি 15 দেবো, ঠিক আছে? ওটাকে কাগজগুলো নেওয়ার পরে don't take otherwise, আপনি আমার জুলাই মনসুনটা করে দেন, আপনাকে ওই দিনই আরও 20 লাখ টাকা দেবো ইনস্ট্যান্ট। ওটা তো একদিন কাজ ভাই আপনার, তা তো জানি, ওটা তো একদিন কাজ।
না না না, ওইটা তো আলাদা বিষয়, ওটা আলাদা বিষয় ভাই। বলে মনসুর করার জন্য আমি কি করছি?